নমস্কার বন্ধুরা, বুলবুলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। লোটে মাছ আমাদের ভীষণই সবার প্রিয়, কিন্তু রান্না করতে গেলে অনেক সময় মাছগুলো ভেঙে যায়। তাই আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করছি লোটে মাছের গায়ে গায়ে ঝোল। তো বন্ধুরা, প্রথমে আমি লোটে মাছগুলি ভালোভাবে ধুয়ে বেছে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। এরপর আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ কোচানো দিয়ে দিয়েছি। ভালোভাবে ব্রাউন হওয়া পর্যন্ত এগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কেটে রাখা টমেটো। এবার আমি কেটে রাখা আলু আর টমেটো ভালোভাবে ওগুলোর সঙ্গে মিশিয়ে নেব আর নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা বেটে রাখা ধনে জিরে আর লঙ্কা দিয়ে দেবো। এবার ওগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি লোটে মাছ ভেজে রেখেছিলাম, সেই ভাজাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, যারা এখনও আমার নতুন বন্ধু আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি এগুলো একটু ফুটতে দেবো, তাহলে মশলার গন্ধটা চলে যাবে। কালার আসার জন্য একটু আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, ফুটছে কত সুন্দর। তো আমার হয়ে গেছে রেডি। এবার আমি নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে লোটে মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। আর দেখুন, একটাও মাছের পিস কিন্তু ভেঙে যায়নি। আপনারাও এই লোটে মাছের ঝোল রেসিপিটা এভাবে রান্না করুন আর আমাকে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের এই লোটে মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।